প্রভু তুমি পূজনীয় আমার কি জাত জানো তাহা হে জীবননাথ তবু সবার দ্বার ঠেলে কেন এলে কোন দুঃখে আমার সমুখে ঘট লয়ে কাঁখে মাঠের পথের বাঁকে বাঁকে তীব্র প্রহরে আসিতে ছিলাম ধে আপনার ঘরে চাহিলে তৃষ্ণার বাড়ি আমি হীন নারী তোমারে করিব হেও সে কি মোর শ্রেয় ঘটখানি নামাইয়া চরণে প্রণাম করে কহিলাম অপরাধী করিও না মোরে শুনিয়া আমার মুখে তুলিলে নয়ন বিশ্বজয়ী হাসিয়া কহিলে পুণ্য পুণ্যযথা মৃত্তিকার এই বসুন্ধরা শ্যামল কান্তিতে ভরা সেই মতো তুমি লক্ষ্মীর আসন তার কমল চরণ আছো চুমি সুন্দরের কোনো জাত নাই মুক্ত সে সদাই তাহারে অরুণ রাঙা উষা পরায় আপন ভূষা তারাময়ী রাতি দেয় তার বর মাল্য গাঁথি মোর কথা শোনো শতদল পঙ্কজের জাতি নেই কোনো যার মাঝে প্রকাশিল স্বর্গের নির্মল অভিরুচি সেও কি অসুচি বিধাতা প্রসন্ন আপনার হাতের সৃষ্টিতে নিত্যতার অভিষেক নিখিলে রাশিস বৃষ্টিতে জলভরা ভরা মেঘস্বরে এই কথা বলে তুমি গেলে চলে তারপর হতে এ ভঙ্গুর পাত্রখানি প্রতিদিন উষার আলোতে নানা বর্ণে আঁকি নানা চিত্র রেখা দিয়ে মাটি তার ঢাকি হে মহান নিমেষে তুমি যারে করেছ গ্রহণ সৌন্দর্যের অর্ঘতার তোমা পানে করুক বহন সৌন্দর্যের অর্ঘতার তোমা পানে করুক বহন